আওয়ামী লীগের যারা এই লুটেরা বাহিনী ছিলেন, সতর্ক সাবধানে থাকবেন। রাস্তাঘাটে কিন্তু আপনারা ঘোরাফেরা করলে মানুষজন যে কোনো জায়গায় যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিতে পারেন। কারণ বাংলাদেশকে আপনারা নিজেদের ব্যক্তিগত সম্পদ মনে করেছিলেন। অতীতে যাদের রং পরিবর্তন করেছিলেন, যারা দালালি করেছিলেন, তারা দয়া করে সোজা হয়ে যান, আর নাহলে জেলা ছেড়ে চলে যান, আর না হলে রেহাই কেউ পাবেন না। আমরা শুধু সমাবেশ করে বসে থাকবো না, যারা অবিচার অনাচার করেছে, লুটপাট করেছে এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে, তাদেরকে বিচারের কাঠগড়ার মুখোমুখি করবে। বাংলাদেশের যে সংকটকাল চলছে, এই সংকটকালের জন্য দায়ী কে? শেখ হাসিনা। বাংলাদেশের শুধু গণতন্ত্রকে হত্যা করে নাই, বাংলাদেশের ব্যাংক লুটপাট করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশের চিকিৎসাকে ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশের প্রশাসনকে ধ্বংস করেছে, বাংলাদেশের সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছে, বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে ধ্বংস করেছে। এই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে আজকে গড়ে তোলার জন্যে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল পদক্ষেপকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সর্বাত্মকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগের যারা এই লুটেরা বাহিনী ছিলেন, সতর্ক সাবধানে থাকবেন। রাস্তাঘাটে কিন্তু আপনারা ঘোরাফেরা করলে মানুষজন যে কোনো জায়গায় যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিতে পারেন। কারণ বাংলাদেশকে আপনারা নিজেদের ব্যক্তিগত সম্পদ মনে করেছিলেন, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নিজেদের ব্যক্তিগত প্রতিষ্ঠান মনে করেছিলেন। আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীরা এখান থেকে আওয়াজ তুলতে চাই যে বাংলাদেশের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ আল্লাহর রহমতের একটি জেলা, এখানে যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় দায়িত্ব রয়েছেন, যারা অতীতে যাদের রং পরিবর্তন করেছিলেন, যারা দালালি করেছিলেন, তারা দয়া করে সোজা হয়ে যান, আর নাহলে জেলা ছেড়ে চলে যান, আর না হলে রেহাই কেউ পাবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা সজাগ রয়েছে, তারা তৎপর রয়েছে। খবর পাওয়া মাত্রই যেখানে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হবেন, সেখানে তারা তড়িৎ গতিতে উপস্থিত হবে ইনশাল্লাহ, এবং সেইখানে স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা গিয়ে উপস্থিত হবে। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের আজাইপুর বিলের ওখানে একটি জনসভা রয়েছে। আমি স্বেচ্ছাসেবক দল সবাইকে অনুরোধ করব, তোমাদের এইটা উদ্বোধন করে তোমরা সবাই মিলে ওখানে আসো, ওইখানে আমাদের বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আগামী 24 তারিখ রোজ শনিবার বিকালে পৌরসভার পার্কে আমাদের বিরাট জনসভার আয়োজন করেছি। কি সবাই সেখানে আসবা তো? আরো বেশি করে সব সংগঠিত করে সেইখানে আসতে হবে। এবং যে অনাচার অবিচার চলেছে, আমরা শুধু সমাবেশ করে বসে থাকবো না, যারা অবিচার অনাচার করেছে, লুটপাট করেছে এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে, তাদেরকে বিচারের কাঠগড়ার মুখোমুখি করবে।
বক্তব্য আর বাড়ালাম না। স্বেচ্ছাসেবক দলের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আবারও সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুক্ত হয়েছেন। আজকে তার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব যে আল্লাহ পাক ওনাকে যেন হায়াতে তয়্যবা দান করেন।